সহকারে পেয়ারটা করে যাচ্ছেন, চাওয়া দাম দুই হাজার আর বিক্রি একদম।
দাম চাওয়া দুই হাজার টাকা। হ্যাঁ, বিক্রি ষোলোশো টাকা রাখো একদম।
তো দর্শক এক বাচ্চা করানো, তো দর্শক ডিম বাচ্চা করানো রানিং পেয়ার মোটামুটি কতদিন লাগতে পারে?
ডিম বাচ্চা করানো
দশ পনেরো দিন লাগবে ডিম দিতে আবার।
দশ পনেরো দিন লাগবে। হ্যাঁ, যাইবো কাল পরশুর ভিতরে।
তো এটাও সেল হয়ে যাবে তাই তো? আচ্ছা, এই বেবি সহকারে পেয়ারটা করে যাচ্ছেন
পনেরোশো টাকা।
পনেরোশো কি গিরিবাসটা? আর নিচেরটা হচ্ছে নর।
না, এটা গোবিন্দ।
এটা কি কোকা ভাই? গোবিন্দ কোকা।
হ্যাঁ গোবিন্দ।
ডিম দেয় না আর কি নাকি?
না ডিম দেয় না, যে কোনো বাচ্চা খাওয়াইবো, যে কোনো ডিম দিবেন বয়ে বসবো
মানে যার যারও বাচ্চা দিবেন কি হোমা। তো বড় ভাই এটা কি রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো?
ভাই। রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
প্রিয় দর্শক শ্রোতা কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আজকে চলে আসলাম সবার সুপরিচিত খামারে কামরুল ভাইয়ের খামারে। আজকে হিউজ পরিমাণ কালেকশন আছে, যার যেটা লাগবে ইনশাল্লাহ। তো অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কামরুল ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন। আজকে অনেক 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 কবুতর আছে, মোটামুটি বিশ তিরিশ পেয়ার কবুতর হবে, যার যেটা লাগে তো অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কামরুল ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন। তো বরাবর মতো কামরুল ভাইয়ের সাথে সাক্ষাৎকার নিয়ে তার মোবাইল নাম্বার লোকেশনটা জানার চেষ্টা করি ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা কামরুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। ভালো ভাই, আলহামদুলিল্লাহ খুব ভালো আছি।
ভালো আছেন তো ইনশাআল্লাহ না? তো কামরুল ভাই আপনার খামার আসার ঠিকানাটা?
গাজীপুর কালিয়াকৈর সখীপুর।
গাজীপুর কালিয়াগঞ্জ সখীপুর আপনার খামার।
হ্যাঁ,
আচ্ছা, মোবাইল নাম্বারটা ভাই?
zero one seven seven five eight zero double nine
Zero one seven seven five eight zero double nine
four nine.
four nine. এটা ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ সব করা আছে দর্শক।
হ্যাঁ সব করা।
তো যার যেটা লাগবে ইনশাল্লাহ অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কামরুল ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন। আর লোকেশনটা বাইরে বলে দিল, কিন্তু অনলাইন ডেলিভারি এটা বাস এবং এসে পড়বেন তাই তো ভাই?
হ্যাঁ ভাই,
তো আজকে শুরু করা যাক আমাদের মূল ভিডিও ইনশাল্লাহ। যারা আমার ইউটিউব চ্যানেলে আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যারা ফেসবুক পেজে আছেন অবশ্যই ফলো লাইক করে রাখবেন ইনশাল্লাহ। পরবর্তী ভিডিও আকর্ষণটা আপনাদের কাছে পৌঁছে দেয় ইনশাল্লাহ। তো চলেন শুরু করা যাক আমাদের মূল ভিডিও ইনশাল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। সর্বপ্রথম শুরু করলাম এক জোড়া রেসার কবুতর। এটা হচ্ছে সবজি রেসার, একদমই কিন্তু টপ কোয়ালিটি আর শেপগুলোও কিন্তু দারুণ শেপ, একদমই টপ কোয়ালিটি। দেখেন ডাকাডাকি করতে হচ্ছে নর আর বামেরটা হচ্ছে মাদি কবুতর। এটা রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করানো না?
ডিম বাচ্চা করা রানিং।
তো দর্শক যারা চিনেন জানেন বুঝতেই পারতেছেন, দেখেন চোখ শেপগুলো দেখেন নরমাদির। আর রিসেন্টলি মনে হয় ডিম দিয়ে দেবে তাই না ভাই?
হ্যাঁ ডিম দিয়ে দিবে
রিসেন্টলি। আচ্ছা, এই বেচা বিক্রি কেমন কি পেয়ারটা?
একদম পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা,
পনেরোশো টাকা। দুই হাজার পঁচিশশো চা লাভ নাই ভাই, খরিদ্দার নষ্ট করে লাভ নেই।
দু হাজার পঁচিশশো টাকা চাওয়ার দরকার নেই, দাম ভাই এক সীমিত দামই মাত্র পনেরোশো।
সীমিত দাম পনেরোশো টাকা।
তো দর্শক অবশ্যই ভিডিও স্ক্রিন নাম্বারে কামরুল ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর, এটা হচ্ছে হোয়াইটের মধ্যে লক্ষা কবুতর তাই না ভাই?
লক্ষা
একদমই কিন্তু ধবধবে সাদা, দেখেন কোনো পরিমাণ কিন্তু চুল পরিমাণ ময়লা নাই, কোনো কাটা ফাটা নাই, ফ্রেশ। তো বড় ভাই এটা তো রানিং পেয়ার ডিম বাচ্চা করানো।
ভাই। হ্যাঁ রানিং পেয়ার
আচ্ছা, এই পেয়ারটা বেচা বিক্রি কেমন কি?
একদম পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা মাত্র সীমিত দাম।
দর্শক মাত্র পনেরোশো টাকায় সীমিত দাম। তো এই পেয়ারটা কালেকশন করে নিতে পারবেন। তো ভিডিও দেওয়ার স্ক্রিনে নাম্বারে অবশ্যই যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ।
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এখানে আরো একজোড়া চিলা কবুতর, একদমই কিন্তু অরেঞ্জ কালার, টপ কোয়ালিটির চোখগুলো দেখেন। এটা ডিম আছে নাকি ভাই?
হ্যাঁ ডিম আছে ভাই।
এটা ডিম নিজে বাচ্চা কাছে নিজে করে
হ্যাঁ নিজের বাচ্চা কাচ্চা নিজেই করে, কিন্তু বাঞ্জা ভাই, বাঞ্জা।
বাঞ্জা মানে ডিম দেয় না আর কি নাকি?
হ্যাঁ না ডিম দেয় না, যে কোনো বাচ্চা খাওয়াইবো, যে কোনো ডিম দিবেন বয়ে পড়বো।
মানে যার যারও বাচ্চা দিবেন খাওয়াইবো, আবার ডিম দিলে বসে পড়বো, তাই তো?
হ্যাঁ বসে পড়বো।
তো দর্শক যারা বাঞ্জা খোঁজেন অবশ্যই কালেকশন করে নিতে পারবেন। এই পেয়ারটা হচ্ছে অরিজিনাল বাঞ্জা কবুতর। তো এই বাঞ্জাটা কয়টা যাচ্ছেন ভাই?
একদম পনেরোশো টাকা ভাই বাঞ্জা, মাত্র পনেরোশো।
বাঞ্জা মাত্র পনেরোশো।
দুই হাজার পঁচিশশো তিন হাজার চা লাভ নাই।
বা ডিম দিলে ডিমে বসে তা দেয়, আর বাচ্চা দিলে বাচ্চাও খাওয়াবে।
হ্যাঁ তা দিচ্ছে ডিমে, এই যে দেখেন
তো দর্শক দাম থাকলো মাত্র পনেরোশো একদম।
একদম
দর্শক দেখতে পাচ্ছেন এখানে আরো একজোড়া রেসার কবুতর, একদমই কিন্তু বিগ সাইজ ভাই, মাশাআল্লাহ দেখার মতো একটা পেয়ার দেখেন, বিশাল সাইজ, কিং সাইজের মতো। বামেরটা হচ্ছে নর, ডানেরটা হচ্ছে মাদি।
মাদি রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো, একদম এক হাজার টাকা ভাই, মাত্র এক হাজার রেসার।
এটাও রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করানো না? আচ্ছা এই পেয়ারটা কেমনে কি বাচ্চা বিক্রি? মাত্র এক হাজার টাকা রেসার। তো দর্শক মাত্র এক হাজার টাকায় পেয়ারটা কালেকশন করে নিতে পারবেন। তো ভিডিও দেওয়ার স্ক্রিন নাম্বারে কামরুল ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এখানে একজোড়া ককা কবুতর, একদমই কিন্তু দুটো ডিম নিয়ে আসে ভাই। কমপ্লিট করছে কবে? কাল পরশু?
হ্যাঁ কাল পরশু করেছে কমপ্লিট।
পরশু দিন কমেন্ট করছে না?
হুম মাদি নট, এটা গোবিন্দ।
আচ্ছা হাড়ি বোর্ডটা কি মাদি? আর হাড়ি নিচেরটা হচ্ছে নর। এটা কি ককা ভাই? গোবিন্দ ককা।
হ্যাঁ গোবিন্দ,
ডাকাডাকি করছে গোবিন্দ ককা, দুটো ডিম সহকারে। আচ্ছা দুটো ডিম সহকারে কয়টা যাচ্ছেন ভাই পেয়ারটা?
দাম চাওয়া পঁচিশশো।
চা দাম পঁচিশশো।
হ্যাঁ
দর্শক চা দাম হচ্ছে পঁচিশশো টাকা, সীমিত দাম আছে কিন্তু অনেক ভিডিওতে তিন হাজার পঁয়ত্রিশশো টাকা রেট দেওয়া ভাই, সেল করে দেওয়ার কারণে কিন্তু অনেকটাই কম দিয়ে দিচ্ছে ইনশাল্লাহ। তো দাম থাকলো মাত্র পঁচিশশো টাকা। যদি কারো পছন্দ হয় অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে একদম দুই হাজার, দামাদামি করা যাবে না।
একদম দুই হাজার লোবো ভাই, একদম দুই হাজার, দামাদামি চলবে না।
তো দর্শক হাইটটা হচ্ছে মারি দুটো ডিম সহকারে দাম থাকলো ফিক্সড দুই হাজার। যদি কারো পছন্দ অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কামরুল ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন। কামরুল ভাই কী কবুতর এটা? মিলি দেখা যায়, মিলি কালার,
এটা রাজশাহীর মিলি গিরিবাজ, রাজশাহী গিরিবাজ মিলি কালার।
রাজশাহী গিরিবাজ না, মিলি কালার, সবজি রেড সেকার অনেক কালার, ব্ল্যাক কালার দেখছেন, সবজি কালারটা বেশি, কিন্তু এই কালারটা খুব রেয়ার কালেকশন তাই না ভাই?
হ্যাঁ হুম হ্যাঁ বাচ্চা সব।
আচ্ছা বাচ্চাও দেখা যায় একটা,
আরেকটা ছিল ভাই, বিক্রি করে লাইছি।
মানে আরো একজন ছিল সেল হয়ে গেছে।
হ্যাঁ বাচ্চা বিক্রি হয়ে গেছে, এটাও এটাও নিয়ে যাইবো কাল পরশুর ভিতরে।
আচ্ছা তো এটাও সেল হয়ে যাবে তাই তো? আচ্ছা এই বেবি সহকারে পেটা করে যাচ্ছেন
পনেরোশো টাকা।
পনেরোশো কি গিরিবাসটা বেবি সহকারে?
হ্যাঁ গিরিবাজ বেবি সহ, বেবি তো ভাই দেওয়া যাইব না, বেবি বিক্রি হয়ে গেছে।
তো দর্শক মাত ও আচ্ছা বাচ্চা
বেবি বাদে নিতে পারবেন একদম এক হাজার,
বেবি বাদে দাম থাকলো মাত্র এক হাজার।
এক হাজার।
তো দর্শক এক হাজার টাকায় পেয়ারটা কালেকশন করে নিতে পারবেন। তো অবশ্যই রিস্কে দেওয়া নাম্বারে কামরুল ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর, এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে বোম্বাই কবুতর না ভাই?
বোম্বাই। হ্যাঁ ভাই
এটা কি বোম্বাই?
ইন্ডিয়ান, ইন্ডিয়ান বোম্বাই দেখেন, চুটাগুলো দেখেন, ঝুটিগুলো দেখেন, একদমই কিন্তু বিগ সাইজ, তাই না ভাই?
ইন্ডিয়ান। হ্যাঁ মাদি Running pair
ডানেরটা নর, বামেরটা মাদি ভাই। এটা রানিং পেয়ার। আচ্ছা, ডিম বাচ্চা করানো রানিং পেয়ার। বেচা বিক্রি ভাই মাত্র পনেরোশো, একদম থাকবে।
পনেরোশো টাকা, মাত্র পনেরোশো একদম।
দর্শক দামাদামি করতে পারবেন না, একদমই পনেরোশো টাকা যদি কারো পছন্দ ইনশাল্লাহ তো অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বারে কামরুল ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি এখানে দুই পিস কবুতর, এটা হচ্ছে জোড়াতে রাখছেন তাই না ভাই?
হুম, জোড়া এই ডিম বাচ্চা করে এক লগে।
এক লগে ডিম বাচ্চা করে, বাচ্চা কাছে কি আসে, সিরাজি না লক্ষা?
সিরাজি আছে একটা, লক্ষা আছে একটা,
মানে সিরাজি আসে একটা, লক্ষা আসে একটা। আচ্ছা, সিরাজি নটটা কয়টা যাচ্ছেন?
পাঁচশো টাকা দাম।
আর ইয়াটা
ওটাও পাঁচশো, নিলে দুটো এক হাজার, এক হাজার।
মানে একত্রে নিলে এক হাজার টাকা, যে যেমন নিতে পারে।
হ্যাঁ, যে যেমন নিতে পারে।
তো দর্শক দাম থাকলো মাত্র এক হাজার টাকা জোড়াটা, পাঁচশো টাকা পিস। যদি কারো পছন্দ হয় ইনশাল্লাহ তো অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বারে কামরুল ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন। নটটা হচ্ছে সিরাজি আর ফ্যান্ডেলটা হচ্ছে লক্ষাটা হচ্ছে মাদি।
সিরাজি
দর্শক দেখতে পাচ্ছি এখানে কিন্তু তিতির আছে, একটা মুরগ আছে দেখার মতো। দেখেন তিতির হলো দুটা ব্ল্যাকের মধ্যে, দুটা হলো এই যে এই দুটা, আর দুটো ব্ল্যাক কালার না কালো মধ্যে।
দুটো সিলভার কালার, দুটো কালো,
আচ্ছা, এটা কি জোড়া জোড়া?
জোড়া জোড়া,
কত করে জোড়া এগুলা?
দুই জোড়া পঁচিশশো টাকা।
দুই জোড়া পঁচিশশো টাকা।
হ্যাঁ,
আর কি মুরগটাও সেল করে দিবেন?
মোরগটা দেবো ছয়শো টাকা একবারে।
মুরগটা হলো ছয়শো টাকা না, গলা চোলা মুরগ।
গলা ছিল।
তো দর্শক তিতিরগুলো হচ্ছে জোড়া হলো বারোশো পঞ্চাশ টাকা, দুই জোড়া পঁচিশশো টাকা। তো যার যেভাবে লাগবে ইনশাল্লাহ অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কামরুল ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করি। কামরুল ভাই কি খায়?
হ্যাঁ ভাই,
ফিট,
খুদ আর ফিট।
খুদ আর ফিট মিক্সড করে খাওয়ান না?
হুম,
এটা কিন্তু অনেক বড় জায়গা একটা, দেখেন বিশাল জায়গা ভাই, কিন্তু এই জায়গায় আরও ছিল, সেল হয়ে গেছে।
আরও ছিল, বিক্রি হয়।
তো যার যেটা লাগবে ইনশাল্লাহ অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বারে কামরুল ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন। দর্শক দেখতে পাচ্ছি এখানে একজোড়া বিউটি কবুতর, একদমই কিন্তু টপ কোয়ালিটি, শেপগুলো দেখে বুঝতেই পারছেন কোয়ালিটি কাকে বলে। দেখেন মাশাআল্লাহ, মাদিটা মনে হয় মল্টিং তাই না ভাই?
হ্যাঁ, মল্ডিং আছে,
মল্টিং আছে, নিচেরটা হচ্ছে নর। এটাও কি রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো?
নর রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো,
তো দর্শক ডিম বাচ্চা করানো রানিং পেয়ার, মোটামুটি কতদিন লাগতে পারে? দশ পনেরো দিন লাগবে ডিম দিতে আবার?
দশ পনেরো দিন লাগবে। হ্যাঁ,
তো দর্শক দশ পনেরো দিন লাগবে আবার ডিম দিয়ে দিতে। তো এই পেয়ারটা কেউ কয়টা যাচ্ছেন ভাই?
দাম চাওয়া পঁচিশশো টাকা।
চা দাম পঁচিশশো, বিক্রি
হ্যাঁ, বিক্রি একদম বাইশশো টাকা, বাইশশো।
একদম বাইশশো। তো দর্শক একদমই থাকে বাইশশো টাকা। যদি কারো পছন্দ ইনশাল্লাহ অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কামরুল ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। তো দর্শক দেখতে পাচ্ছি এখানে এক জোড়া কবুতর, এটা কি লক রাসগোল্লা?
রাসগোল্লা। হুম,
তো দর্শক দেখেন রাসগোল্লা কবুতর, ব্ল্যাকের মধ্যে রাসগোল্লা না, দুইটার মাথায় কিন্তু চুইঠাল আছে আর দুইটাই কিন্তু সাদা মাথা দেখেন, আর পাকগুলো কিন্তু সাদা আছে না ভাই?
হ্যাঁ,
আচ্ছা এই পেয়ারটা কেমনে কি যাচ্ছেন?
এই পেয়ারটা পনেরোশো টাকা চাওয়া,
চাওয়া দাম পনেরোশো, মানে একদম না চাওয়া দাম?
চাওয়া দাম পনেরোশো, একদম বারোশো টাকা।
একদম নিলে বারোশো টাকা। তো দর্শক একদমই থাকবে বারোশো টাকা যদি কারো পছন্দ হয় ইনশাল্লাহ।
চোখ দুটো কি দেখে,
দেখছেন চোখ দেখেন, এর কিন্তু তিন গিয়ারগুলো দেখেন একদম লাল টকটকে গিয়ার, দেখছেন সেম টু সেম দুইটার চোখ ঠোঁট লাল। তো দর্শক যদি কারো পছন্দ অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কামরুল ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করুন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক দেখতে পাচ্ছি এখানে একজোড়া কবুতর ম্যাকপাই কবুতর, এটা হচ্ছে কিন্তু আনকমন কালার, আর এটা হচ্ছে কি কালার বলে ভাই? আকাশি।
আকাশি কালার।
আকাশি কালারের মধ্যে কিন্তু এটা হচ্ছে ম্যাকপাই ড্যানিশ নাকি ভাই?
না না ভাই, মেঘ পাই টেনিসের মতোই।
গেট আপটা কিন্তু ড্যানিশের মতো।
হ্যাঁ
আচ্ছা, তো এই ডানেরটা বামেরটা নয়, ডানেরটা মাদি।
হ্যাঁ, একদম পনেরোশো টাকা, মাত্র পনেরোশো।
আচ্ছা, এই পেয়ারটা কেমনে কি বেচা বিক্রি ভাই? মাত্র পনেরোশো। তো দর্শক দেখেন চোখ শেপগুলো দেখেন, দেখেন একবার ড্যানিশের মতো দেখতে, দেখেন বিশাল কিন্তু ঠোঁটটা, হ্যাঁ? আর পেয়ারটাও কিন্তু সীমিত দাম মাত্র পনেরোশো টাকায়। তো যদি কারো পছন্দ ইনশাল্লাহ অবশ্যই ভিডিও স্ক্রিন নাম্বারে কামরুল ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
আনকমন, এগুলো খুব কম পাওয়া যায়, লাল পাওয়া যায়, কালো পাওয়া যায়, আকাশি কালার খুব কম পাওয়া যায়।
আনকমন পেয়ার না, ইয়েলো কালার পাওয়া যায়, আর এই কালারটা কিন্তু অ্যাভেলেবল নাই। তো দর্শক দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর, এটা হচ্ছে বিউটি হোমা, তাই না ভাই?
হ্যাঁ বিউটি, হ্যাঁ এটা টাইগার, টাইগারটা মাদি নর।
পাইক বিউটি। আর এটা কি টাইগার? টাইগারটা কি মাদি না নর? আর পাইকটা হচ্ছে নর।
হ্যাঁ
আচ্ছা, এটা রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো ভাই।
হ্যাঁ রানিং পেয়ার, ওই বাচ্চা আদার খাওয়াইছে, দেখেন মুখ দেখেন।
দেখছেন বাচ্চা খাওয়াইতে খাওয়াইতে দেখেন এই যে তো ঠোঁটটা ফাটা অবস্থা, তাই না ভাই?
হ্যাঁ নিজের বাচ্চা নিজেই করে।
এই নিজে ডিম বাচ্চা নিজে করে ইনশাল্লাহ। তো এই পেয়ারটা কেমনে কি যাচ্ছেন ভাই?
বারোশো টাকা একদম, মাত্র বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা বিউটি, কি কন দিয়ে দিবেন?
হ্যাঁ দিয়ে দেবো।
তো দর্শক মাত্র বারোশো টাকায় পেয়ারটা কালেকশন করে নিতে পারবেন বিউটি হোমা। তো যার পছন্দ অবশ্যই রিস্কে দেওয়া নাম্বারে কামরুলের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন। দেখতে পাচ্ছি এখানে আরেক জোড়া কবুতর মেরিলের স্যার, একদমই কিন্তু টপ কোয়ালিটি, লাল টকটকে সেম টু সেম দুটা চোখ দেখেন। আর দুটা কিন্তু জমানো ডিম আছে, তাই না ভাই?
হ্যাঁ ডিম আছে, ডিমের বয়স হয়েছে মানে দশ বারো দিন।
ডিমের বয়স কতদিন? দশ বারো দিন, মানে সপ্তাহখানেকের মধ্যে ইনশাল্লাহ ফুটে যাবে।
হ্যাঁ ফুটে যাবে।
আচ্ছা, ডিম সহকারে পেয়ারটা করে যাচ্ছেন?
দাম চাওয়া দুই হাজার টাকা।
চাওয়া দাম দুই হাজার, আর বিক্রি একদম।
হ্যাঁ বিক্রি ষোলোশো টাকা রাখো একদম।
দর্শক একদমই ষোলোশো টাকা। যদি কারো পছন্দ হয় তো অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কামরুল ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন। দেখেন কোয়ালিটি দেখেন কবুতরের চোখ সেগুলো একদমই কিন্তু লাল টকটকে, বাচ্চাকে তো রেস্ট করে দেবে তাই না ভাই?
হ্যাঁ রেস্টুরেন্ট যাবে,
আচ্ছা দর্শক দাম তাহলে একদমই ষোলোশো টাকা। তো সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর, এটা হচ্ছে জার্মান বিউটি মা কবুতর, এটা হচ্ছে সবজি কালারের মধ্যে, তাই না ভাই?
সবজি কালার দেবে
এই যে দেখেন ঠোঁট চোখ শেপগুলো দেখেন মাশাআল্লাহ, একদমই কিন্তু মোটা শেপের আর অরিজিনালি জার্মান বিউটি হোমা। তো বড় ভাই এটা কি রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো?
ভাই, রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো, দুই হাজার টাকা দাম, মাত্র দুই হাজার।
আচ্ছা বেচা বিক্রি পেয়ারটা মাত্র দুই হাজার। তো দর্শক মাত্র দুই হাজার টাকায় পেয়ারটা কালেকশন করে নিতে পারবেন। দেখেন কোয়ালিটি দেখেন, চোখ শেপগুলো দেখেন মাশাআল্লাহ, ডিম বাচ্চা করানো তাই না ভাই?
ডিম বাচ্চা করানো একদম আঠারোশো টাকা রাখো, আঠারোশো।
আচ্ছা একদম থাকবে কি দুই হাজার, মাত্র আঠারোশো। তো দর্শক একবারে কিন্তু সীমিত দাম, মাত্র আঠারোশো টাকায় বিউটি হোমা কবুতর। তো যার পছন্দ অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বারে কামরুল ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করুন ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর, বিগ সাইজের কিন্তু বিশাল সাইজ, সম্ভবত মাদিটা মোটা আছে না ভাই?
হ্যাঁ
হিট মোটা আছে দেখেন। আর মাক্সি কালারটা হচ্ছে নর, আর ব্ল্যাকের মধ্যে হচ্ছে মাদি।
নটটা এই যে দেখাচ্ছি, নর মাদি
দেখছেন দারুণ গেট আপটা দেখেন, কিং কবুতর তাই তো ভাই?
কিং কবুতর,
আচ্ছা এই জোড়াটা কেমনে কি বেচা বিক্রি?
একদম পনেরোশো টাকা, মাত্র পনেরোশো।
মাত্র পনেরোশো। কিং কবুতর কি কন এত সস্তা কে ভাই?
কিং কবুতর, নরে নর নিলে মাদি ফিরি, মাদি ফিরি।
নর নিলে মাদি ফিরি, মানে নরের দামে মাদি ফিরি।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো দাম তাহলে মাত্র পনেরোশো।
পনেরোশো।
তো দর্শক মাত্র পনেরোশো টাকায় পেয়ারটা কালেকশন করে নিতে পারবেন। যদি কারো পছন্দ ইনশাল্লাহ অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কামরুল ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন।